বাধ্য হয়েই ছেড়েছিলেন রোশনাই, ফের ছোটপর্দায় ফিরছেন অনুষ্কা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের সিরিয়াল গল্প চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। গাঁটছড়ার স্মার্ট টমবয় বনি চরিত্রে প্রথমে নজর কাড়েন তিনি, তারপর রাতারাতি জনপ্রিয়তা যখন বাড়ল তখনই এলো নতুন সুযোগ, স্টার জলসার রোশনাই ধারাবাহিকের নায়িকা। দর্শকও তাকে মন দিয়ে গ্রহণ করেছিলেন, কিন্তু আচমকা সব থেমে যায়। অসুস্থতার কারণে মাঝপথেই ধারাবাহিক ছাড়তে বাধ্য হন Anushka Goswami. কেন, কী হয়েছিল এই প্রশ্নের সরাসরি উত্তর না দিলেও একটা সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, অসুস্থতা ব্যক্তিগত বিষয়, তবে এখন আমি পুরোপুরি সুস্থ, কাজে ফিরতে চাই। এদিকে সোশ্যাল মিডিয়ায় খবর রটে গেছে অনুষ্কা নাকি আবারও নতুন মেগায় নায়িকা হয়ে ফিরছে। একটি পোস্টে তার ছবি ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। অবশেষে মুখ খুললেন অনুষ্কা নিজেই, ওটা ভুল খবর, আমি এখনও কোনো নতুন প্রজেক্টে সাইন করিনি, তবে হ্যাঁ, এখন সম্পূর্ণ ফিট, সুযোগ পেলে অবশ্যই ফিরব। তাহলে কি সত্যি রোশনাইয়ের আলো আবার জ্বলবে নতুন সিরিয়ালে? ভক্তরা এখন শুধু একটাই চাইছে, ফিরে আসুক অনুষ্কা আবার সেই আগের ঝলক নিয়ে।